রাত্রি 12টা 1 মিনিট বাজলেই গান বাজনা, আতশবাজি, ফটকাবাজি সব কিছুর ভিতরে লিপ্ত হয়। قال رسول عربي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। যে যে কওমের অনুসরণ করবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত কওমদের সাথে তাদেরকে ভাগ করে দিবেন। যদি তারা জাহান্নামী হয় সেও জাহান্নামে যাবে, নাউযুবিল্লাহ বলেন। 31st night এটা রোমান পত্তলিকদের একটা কথা, তাদের একটা কাজ। জানুস নামে তাদের একটা মূর্তি আছে, দুই মাথাওয়ালা। নেটে গুগলে সার্চ দিলে বা নেটে সার্চ দিলে পাবেন JANUS জানুস লিখে। তারা মুশরিকরা রাত্রির বেলা যখন 12টার আগ মুহূর্ত, 12টা বাজে না এখন, আগ মুহূর্ত পর্যন্ত পিছনের মুখে যায়, তারা বলে, হে আমাদের জানুস দেবতা, বিগত একটা বছর যত ভালাই সব কিছু আপনি আমাদের দান করছেন, নাউজুবিল্লাহ বলেন। আর যত ভালাই খারাপতার থেকে কেটে গেছে এগুলো আপনি আমাদেরকে হেফাজত করছেন, চিল্লা বলেন নাউজুবিল্লাহ। যেমনি রাত 12টা 1 মিনিট বাজবে, ঘুইরা তারা সামনের মাথার কাছে এসে বলে, হে জানুস দেবতা, আপনি আমাদের এই বিগত আগামী একটা বছর 25 সাল বরকত দান করেন, বিপদ থেকে বালা মুসিবত থেকে আপনি আমাদের দূর করেন, চিল্লা নাউজুবিল্লাহ বলেন। এই হলো কাজ তাদের, এই কাজ মুশরিকদের। আজকে মুসলমানের সন্তান গানের ভিতরে, নাচের ভিতরে রাত্রি 12টা 1 মিনিট বাজলেই এই সমস্ত খারাপ কাজে বেহায়াপনার ভিতরে মুসলমানের সন্তানগুলো লিপ্ত হয়ে যাবে। এটা মুসলমানের কাজ না, ঠিক কিনা বলেন? যারা লিপ্ত হবে তারা ইহুদি খ্রিস্টান দালালদের, তাদের মুশরিকদের, তাদের পদঙ্গ অনুসরণ করলো। যারা তাদের পদঙ্গ অনুসরণ করবে তারা নিঃসন্দেহে যদি তওবা না করে মরলে সোজা জাহান্নামের ভিতরে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের সন্তান যেন গুনায় লিপ্ত না হয়, ইহুদি খ্রিস্টানদের কালচারে যেন তারা তাদের চরিত্র গঠন না করে। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, যদিও নিয়ত করে থাকো যে আমরা এই দিনে রাত্রে আমরা ফুর্তি করব, গান বাজনা ফটকা এই সেই তমুক, তাহলে তুমি মুশরিকদের আখড়ায় পড়ে গেলা, মুশরিকদের সাথে তোমার সামঞ্জস্য হয়ে গেল। আর এটাই যদি তোমার জীবন হয়, তওবার যদি সুযোগ না হয়, ঈমান নসিব হবে না মরার সময়, বেঈমান হয়ে তোমার কবরে যাইতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা, যুবক বোনেরা, আমি বলবো আমাদের জীবনকে এত সুন্দর করে কোরআন হাদিস দিয়ে সাজাতে হবে, নামাজের মাধ্যমে আল্লাহ রসুলের হুকুম মেনে জীবনকে পরিচালনা করতে হবে, যেন আমাদের জীবনটা ইহুদি খ্রিস্টানদের কালচারের সাথে মিলে না যায়, ঠিক কিনা বলেন?
আমার সন্তান কোথায় যায় পিতামাতাও কোনো খোঁজ খবর রাখে না, কোথায় যায়, কি করে না করে, কোন গুনাহের পরিবেশে গেল না কি করলো, কোনো খোঁজ খবর নাই। এজন্য যুবক ভাই, যারা আমরা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আছি, এই 31st night, এই হ্যাপি নিউ ইয়ার এটা পালন করব। কিভাবে করব এটা শুনে রাখেন, গুনাহের মাধ্যমে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। وقال رسول العربي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। আমাদের 2024 সাল আমরা কত আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, বেপরদায় চলেছি, কত গুনাহ করেছি। এই জন্য আল্লাহ যে আমাদের হায়াতকে বাকি রাখলেন, এই জন্য আল্লাহর কাছে তওবা করব, নামাজ পড়ে রোনাজারি করব, বলবো আল্লাহ বিগত 24 সাল তোমার নাফরমানি যা কিছু হয়েছে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আমাদের হায়াত যদি বাকি থাকে আর যদি 25 সাল আমাদের তাকদীরে মিলে যায়, আল্লাহ আমরা তোমার কাছে তওবা করতেছি, আমরা আর জীবনেও আল্লাহর হুকুম ছাড়ব না, নবীর তরিকা ছাড়ব না, গুনাহের ভিতরে লিপ্ত হব না। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন কোন বান্দা বান্দি তওবা করে, তওবাতুন নাসুহা করে, চোখের পানি সেরে সেরে যখন কান্না করে, আল্লাহ রাসূল ফরমান, চোখের পানিটা গালে আসার আগে তাদের জিন্দেগি ছোট বড় তামাম গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ বলে। ভাইরা আমার, আমরা এমন আল্লাহ পেলাম, এমন মাবুদের আমরা ইবাদত করি। আমরা রাত্রির বেলা যখন ঘুমায় যাই, আমার মাবুদ তখন প্রথম আসমানে চলে আসেন। দুনিয়ায় কি কোনো এমন নেতা আছে, এমন কোন অফিসার আছে যে আমি রাত্রিবেলা ঘুমাবো আর সে এসে আমাকে ডাকবে? বলেন আছে? আমার প্রয়োজন, আমাকে যাইতে হবে। কিন্তু মহান আল্লাহ কত মহব্বত আমাদেরকে করেন, বান্দা বান্দির গুনাহ মাফ করার জন্য, রিজিকে বরকত দেওয়ার জন্য, যত বড় মুসিবত আছে সব কিছু দূর করার জন্য প্রথম আসমানে এসে আল্লাহ আমাদের ডাকতে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আযজা ওয়া জাল ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া।
আলা মিন মুস্তাগফিরিন ফাআগফারলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু ফীহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহর নবী ফরমান, আল্লাহ তাআলা দৈনিক প্রথম আসমানে রাত 12টার পরে নিশির রাতে চলে আসেন। আসিয়া বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দিদেরকে ডাকেন। আল্লাহ তাআলা বলেন, কে আসো রিজিক চাও, আমি তোমাদের রিজিকের ভিতরে বরকত দিব। সুবহানাল্লাহ। কে আসো মুসিবতের ভিতরে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের মুসিবতগুলো দূর করে দিব। সুবহানাল্লাহ বলেন। আলা মিন মুবতালিন আলা কাযা আলা কাযা, কে কে কোন মুসিবতের ভিতরে আছো, কোন মুসিবত তোমার, কারো মেয়ের বিবাহ হচ্ছে না, কারো সন্তান বিবাহ করতে পারতেছে না, বা কেউ অসুস্থতার ভিতরে আছে, কেউ অভাবের ভিতরে আছে, কেউ না কেউ কোনো মুসিবতের ভিতরে আছে। আল্লাহ বলে, আমার কাছে চাও বান্দা চাও, আমি আল্লাহ তোমার যাবতীয় মুসিবতগুলো, যাবতীয় হাজতগুলো আমি আল্লাহ পুরা করে দিব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা তা করি কি করি না? ফরজ নামাজই পড়ি না, শেষে দুইটা তাহাজ্জুদ কিভাবে সম্ভব? এত ঠান্ডার ভিতরে ল্যাপটা সাইরা কেমনে বেরোই? মুয়াজ্জিন যখন ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, এমন একটা শয়তানে তখন আমাদের বাপ দিয়ে দেয় শরীরের ভিতরে। আমরা ল্যাপটা টান দিয়া, কম্বলটা টান দিয়ে সুন্দর করে আরো জড়ায় ধরে বলি, নামাজের চেয়ে আমাদের ঘুমই উত্তম। নাউজুবিল্লাহ। আমাদের ভাবটা এমন যে আরো সুন্দর করে দিয়ে বলি, এই শীতের মধ্যে কেমনে যায়, কেমনে উঠি ঠান্ডার ভিতরে, আরে কেবল ওমটা এসে গরমটা লাগছে ভিতরে, কিভাবে উঠি? আজরাইল যদি আসে, আজরাইলকে বলবেন আমি একটু ঘুমাই লই বা একটু আরামে আছি, এখন জানটা কবজ করেন না, পড়ে আসেন। আল্লাহ তাআলা ফরমান, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন এসে পড়বে, এক সেকেন্ড সামনেও না পিছনেও না, নির্দিষ্ট টাইমে আপনাকে গ্রেফতার করে ফেলবে, ঠিক কিনা বলেন? এমন ভাবে জানটা কবজ করবে, স্বামী স্ত্রী একসাথে ঘুমাইছে, সকালে স্ত্রী উঠে দেখে স্বামী নাই। আছে না এমন ঘটনা? চাক্ষুষ চোখের দেখা আমাদের, স্ত্রী আর স্বামী একসাথে ঘুমাইছে, সকালে উঠে হাও মাও কান্নাকাটি শুরু, কি ব্যাপার? স্বামী চকির ওই কানিতে যে রাত্রে নইরা দেয় একটু শুইছে, মানে গোড় দেয় না, কাত হয় না, যখন ওয়ালের দিকে কাত হয়ে গেছে আর এদিকে ফিরে না, স্ত্রী মনে করছে ঘুমায় আছে, সকালে উঠে যখন টান দিছে দেখে শেষ।
এই জন্য আমাদের আপনাদের হায়াত ফুরিয়ে যাবে। আমি তো বলতেছিলাম চার শ্রেণীর মানুষের পিতামাতা বড় ভাগ্যবান। কয় শ্রেণীর? এক নাম্বার হলো যাদের সন্তানগুলো জিহাদে গিয়ে শহীদ হয়ে যায়। দুই নাম্বার যাদের সন্তান কোরআনে হাফেজ, হাফেজের পিতামাতাকে আল্লাহ পাক নূরের সিংহাসনে বসাইয়া নূরের তাজ মাথায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবেন, তুমি আসো কোরআন পড়ো আর তোমার বিল্ডিং এর ভিতরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। সুবহানাল্লাহ বলেন। হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবেন, তুমিও জান্নাতি, তোমার আব্বা আম্মাও জান্নাতি, তুমি একটু জাহান্নামের কিনারা দিয়ে ঘুরে এসে দেখো তোমার আত্মীয় স্বজন বংশের ভিতরে কারা কারা জাহান্নামী। এমন 10 জন জাহান্নামীর ব্যাপারে তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করে ওই 10 জনকে আমি জান্নাতি বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। এজন্য সন্তান কোরআনে হাফেজ দরকার আছে না নাই? আছে। এখন বলতে পারেন আমার তো ছেলে নাই, মেয়ে আছে। মেয়েকে কোরআনে হাফেজা বানান, তাও তো আল্লাহ ইজ্জত দিবে, একই ফজিলত আপনাকে দান করবে। সুবহান। এই জন্য ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার কি বলেন তো? দ্বিতীয় নাম্বার হলো কোরআনে হাফেজের। তৃতীয় নাম্বার হলো যাদের নাবালেক সন্তানগুলো মারা যায়, এই সমস্ত পিতামাতা হাসরের ময়দানে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যাদের নাবালেক সন্তানগুলো দুনিয়া থেকে আল্লাহ নিয়ে নেন, আল্লাহ তাআলা যখন নিয়ে নেন মা বাবার কলিজা ছিঁড়ে যায়, কত কষ্ট হয়। কথা বলেন ঠিক কেনে ঠিক না? যাদের ছোট সন্তান মারা গিয়েছে তাদের ব্যথা তাদের মা বাবাই জানে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই মাসুম বাচ্চাকে জান্নাতি দিবে, সে জান্নাতে যাইতে চাবে না, বলবে আয় আল্লাহ তাআলা, আমার মা বাবা কত কষ্ট করেছে, আমি দুনিয়া থেকে এসে পড়েছি। এই জন্য আল্লাহ রসুল ফরমান, যখন কোনো নাবালেক সন্তানকে আল্লাহ দুনিয়া থেকে উঠায় নেয়, আজরাইল সন্তান নিয়ে আসে না, বরং মা বাবার কলিজাটা ছিঁড়ে নিয়ে এসে পড়ে। ঠিক কিনা বলেন? ওই সন্তান সহ আল্লাহ তাআলা হাসরের ময়দানে মা বাবাকে সহ জান্নাতি দান করবেন। ছোট ছোট নাবালেক সন্তান যদি আমার আপনার মারা যায়, আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জিম্মাদারি থাকে। সুবহানাল্লাহ।
জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছোট ছোট নাবালক সন্তানগুলো থাকে, কোরআনে হাফেজ হয়, দিন শিখে তারা। হাসরের ময়দানে এরা জান্নাতে যাবে বিনা হিসেবে। তারা জান্নাতে যাইতে চাবে না, বলবে আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিতেছেন, আমাদের আব্বা আম্মা কই? যাও তোমার আব্বা আম্মা ওই যে দেখো, মা বাবার চেহারার মতো অনেকটি মা বাবা আল্লাহ বানায় রাখবেন। সন্তানগুলো কোলে উঠবে আর নামবে, উঠবে আর নামবে, শেষ পর্যন্ত একটা কোলে যাইয়া সন্তান আর নামতে চাবে না, আরেকটা মার কোলে যায় সন্তান নামতে চাবে না, বাবার কোলে যায় নামতে চাবে না। আল্লাহ বলবেন, এরে আমার বান্দা বান্দি নামস না কেন? এতক্ষণ পর্যন্ত যে সমস্ত মা বাবার কোলে উঠলাম আর দিলের ভিতরে কান লাগালাম, কোন মা বাবার অন্তর থেকে কান্নার আওয়াজ পেলাম না। এরা হলো আমার আসল মা বাবা। আমি যখন কোলে উঠে কান লাগাইলাম, দেখি আমার মা বাবার কলিজা ফেটে ভিতর থেকে কান্না আসতেছে, দুনিয়াতে তারা যেভাবে কেঁদেছে। সুবহানাল্লাহ। মা বাবা সহ তারা জান্নাতে চলে যাবে। এই হলো 3 নাম্বার। চতুর্থ নাম্বার হলো যাদের সন্তানগুলো প্রতিবন্ধী আছে না নাই? প্রতিবন্ধী মা বাবাকে জিজ্ঞেস করেন কত কষ্ট তাদের। এরে মুসলমান ইমানদার, সন্তান যদি প্রতিবন্ধী হয় কত কষ্ট হয় মা বাবার লালন পালন করতে, খাইতে পারে না, চলতে পারে না, অঙ্গ বিকলাঙ্গ থাকলে তারও কষ্ট, আর যদি স্বাভাবিক বডি থাকে কিন্তু মাথার সমস্যা আরো কত কষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল ফরমান, যারা প্রতিবন্ধী, যারা পাগল, এরা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়েরা আমার, যাদের সন্তানগুলো প্রতিবন্ধী আফসোস করিয়েন না, এরা বিনা হিসেবে জান্নাতি। আপনি একটা জান্নাতি লোককে লালন পালন করতেছেন, আল্লাহ আপনাকেও আপনার সন্তানকে সহ হাসরের ময়দানে জান্নাত দিয়ে দিবে। আমার আপন ছোট ভাই, আমার ছোট ভাই, আমার যে ছোট সবার, আমরা চার বোনের ভিতরে আমার ছোট ভাই হলো প্রতিবন্ধী। আহা কত কষ্ট। আল্লাহ আল্লাহ যেন সকল প্রতিবন্ধী সন্তানকে তো জান্নাত দিবে, তাদের মা বাবাকে সহ আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন।